বন্ধুরা, আমার এই লং ভিডিওটা নতুন বন্ধুদের জন্য, যারা নতুন ফেসবুকে কাজ শুরু করেছে, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আপনি যদি ফেসবুকে নতুন কাজ শুরু করেন, আপনি ফলো কাকে দেবেন? আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পাড়ার প্রতিবেশী, তাদেরকে ফলো দেবেন না। আপনি সবসময় দেখবেন যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী যে অফিসে চাকরি করেন, তাদের বাইরে আপনি ফলো দিবেন। তাদেরকে ফলো দিলে আপনি ফেসবুকের ভালোবাসাটা কী জিনিস আপনি পাবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনি যে অফিসে চাকরি করেন, তাদেরকে যদি আপনি ফলো দেন, আপনার পেজ হোক, প্রোফাইল হোক কিংবা ইউটিউব চ্যানেল হোক, আপনার নষ্ট হয়ে যাবে। সেখান থেকে আপনি সফলতা পাবেন না। কারণ যাদেরকে আপনি নিজে মনে করে ফলো দেবেন, দিয়ে পাশে রাখবেন, তারা আপনার ভিডিও কখনো দেখবে না, আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে না। হ্যাঁ, তারা কমেন্টটা ভালো পারে, আপনি যে ভিডিও বানাইবেন এটার উল্টা তারা কমেন্ট করবে, তারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তাই বলি কি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে ফ্রেন্ড লিস্টে রাখবেন না। আপনি নতুনদের নিয়ে কাজ শুরু করবেন। নতুনদের নিয়ে কাজ শুরু করা মজাই আলাদা। যারা ফেসবুকে নিয়মিত কাজ করে, যারা সফলতা পাওয়ার জন্য আসছে, তারা কিন্তু একজনকে কখনো কমেন্ট বক্সে গালি দেয় না। তারা কিন্তু ফেসবুকের যে ভালোবাসাটা আছে তারা কিন্তু দিয়ে থাকে, কারণ জানে ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। আপনি যদি আমার ভিডিওতে একটা লাইক দেন, আপনিও আমার থেকে একটা লাইক পাওয়ার যোগ্য। আপনি যদি আমার ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করেন, আপনারও আমার কাছ থেকে একটা কমেন্ট পাওয়ার যোগ্য। আপনি যদি আমার পেজটা ফলো করেন, আমার কাছ থেকে আপনার ফলো পাওয়ার যোগ্য। আপনি যদি আমার ভিডিও একটা শেয়ার করেন, আপনিও আমার কাছ থেকে একটা শেয়ার পাওয়া যোগ্য। এভাবেই আমরা একে অপরের পাশে থাকব, তাকে ভালোবাসা দিয়ে এই ফেসবুক থেকে সফলতা অর্জন করব।